হ্যালো বন্ধু, আমি basudeb sarkar আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আমার নিজের জন্য দুটো প্রোডাক্ট কিনলাম, যে প্রোডাক্ট দুটো তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমার আগের ভিডিওগুলো কেমন হয়েছে জানি না, এর পরেরগুলোও কেমন হবে জানি না। তোমরা যদি সাপোর্ট করো আমি অনেক দূরে যেতে পারবো, আর আশা রাখছি আমি অনেক দূরে যাব। কেন ব্লগ ভিডিও অনেকেই সাকসেস, মানুষ যদি চেষ্টা করে সফল অবশ্যই হবে। তা চলো দেরি না করে কি কি আমি কিনেছি সেই প্রোডাক্ট দুটো সম্বন্ধে তোমাদের বলি। সেলফি স্টিক, আমি এই প্রোডাক্টটি কিনেছি ভিডিও শ্যুট করার জন্য। প্রোডাক্টটি ফ্লিপকার্ট বা অ্যামাজনে অ্যাভেলেবেল। প্রোডাক্টটির রেট আছে হাজার টাকা। আমি ফ্লিপকার্ট থেকে আড়াইশো টাকা দিয়ে কিনেছি। চলো এটি আমি ওপেন করে দেখছি। দেখি কি কি আছে এর ভিতরে। একটা বই, বইটি লেখা আছে কিভাবে এটা ব্যবহার করতে হবে, তার সব কিছু এখানে লেখা রয়েছে ডিটেলস। এটা স্টিক, ও কি দারুণ সেলফি স্টিকটি। এটা চাবি। চলো এটা দেখা যায়। একা একা হচ্ছে না, এটা সেলফি স্টিক আছে, তুমি যেমন ইচ্ছা তেমন এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করতে পারবে। চলো এরপরে এটার মধ্যে কি আছে, মাউস, ভিডিও কথা বলার মাউস। এটা ফোনের সাথে লাগিয়ে এখানে কথা বললে ফোনে সেটিং হবে। এই দুটো প্রোডাক্ট আমি অর্ডার করলাম ফ্লিপকার্ট থেকে। প্রোডাক্ট দুটো কেমন তোমরা অবশ্যই জানাবে। দারুণ প্রোডাক্ট দুটো, আশা করছি এরপর থেকে ভিডিওগুলো ভালো হবে। সত্যি আমার কাছে তো ভালোই লাগছে, নতুন নতুন।
তোমরাও কমেন্ট করে জানাবে এই প্রোডাক্ট দুটো কেমন, কারণ আমি এর আগে ব্যবহার করিনি, আমি জানি না কেমন। তোমাদের তোমরা যারা ব্যবহার করেছো তারা কমেন্ট করে জানাবে এই প্রোডাক্ট দুটো কেমন।